একে একে ছেড়ে যাব ইট, কাঠ, বাড়ি, আসবাবপত্রের গন্ধ আর জানালার ক্লান্ত কারুকাজ। একে একে ভুলে যাব তোমার পরিপাটি সাজগোজ, ড্রেসিং টেবিল, প্রসাধনী চুম্বন, দরজায় ঘুমন্ত রোদ, ছায়ার শরীরে ভেজানো বিকেল। একে একে পেরিয়ে যাব নড়বড়ে সাঁকো, স্কাই গ্লাস থেকে ছিটকে আসা নির্লোভ সকাল। একে একে ছেড়ে যাব সুগন্ধি শরীরের ঢেউ, আদুরে অন্ধকার অথবা স্বপ্ন দেখানো ট্রাপিজের খেলা। এক বিকেল সাক্ষাৎকার, অকিঞ্চিৎকর স্মৃতি, রঙিন পানপাত্র থেকে চলকে পড়া জোছনা ভেজা ঠোঁট। ভুলে যাব সেই মায়াটাও, চুম্বন, লেশ বসানো ছায়ার উদ্ভাস, অথবা টেবিল গড়ানো পেনদানি, গ্লাস, চকচকে চেক বই। ভুলে যাব ঢেউয়ের মতো লবণাক্ত যা কিছু, তছনছ বালিয়াড়ি থেকে উঠে আসা বাতাসের ভেজা ওড়না, অথবা নিদ্রাবিহীন শঙ্কার নার্সিং হোমটি, বারান্দায় কোজাগরি রাত। ছেড়ে যাব তোমার বহুবর্ণ ঠাকুর ঘর, ছেলে ভোলানো মোড়কের স্বপ্নীল ঘ্রাণ। একে একে ছেড়ে যাব যতটুকু ছেড়ে বা না ছেড়ে যাওয়া যায়, একটা আয়না থেকে পৃথক আয়নায়, সুর থেকে অন্য সুরে, দূর থেকে আরও আরও বিজন্নপুর দূরে। ছেড়ে যাব যেমন মানুষ ছেড়ে ফেলে মুখোশী খোলস বিদিক্ত জোছনায়। অবশেষে সত্যি সত্যি ছেড়ে যাব ছায়াহীন নিজেকেও।